আসসালামু আলাইকুম। আজকের রেসিপি বেগুন ভাজা। বেগুনটা আমি ধুয়ে চাকচাক করে কেটে নিয়েছি। এই যে এইভাবে একটু মোটা করে কেটে নিতে হবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এখন মাখিয়ে নিব হলুদ, মরিচ এবং লবণ। এই তো আমি সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এখন বেগুন ভাজার পালা। অলরেডি আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। এখন এক এক করে গরম তেলে বেগুনের চাকগুলো ছেড়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি ও পিঠ উল্টিয়ে দিচ্ছি। অলমোস্ট আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিব। এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ মিহি করে কেটে নিয়েছি। এখন আমি সামান্য হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলো আলতো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি বেগুন ভাজার তেলে পেঁয়াজ কুচি এবং সামান্য মরিচ ফালি ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে এখন ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব পেঁয়াজের সাথে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বেগুনের সাথে সাজিয়ে নিব। আপনারা একবার বানিয়ে খাবেন প্লিজ, ভালো লাগবে। এই বেগুন ভাজিটা এতটাই মজা হয়, আপনি রুটি, পরোটা, খিচুড়ি, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে এটা খেতে পারবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Please subscribe my channel. আল্লাহ হাফেজ।